করছি ভালো আছেন। নতুন একটি লাইভে সকলকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই যুক্ত হবেন। আজ তিন আগস্ট দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে দুই হাজার চব্বিশ সালের এই দিনে ছাত্র আন্দোলন যে পরিপূর্ণতা লাভ আজকের এই দিন থেকেই শুরু হয়। হাসিনা পতনের যে এক দফা দাবি, সেই এক দফা দাবিটাই মূলত আজকেই উপস্থাপন করে এবং কৃষক, শ্রমিক, জনতা সকলেই এক দফার দাবিতে মাঠে নেমেছিল আজকের এই দিনটি। আজকে সেই দিন। সমন্বয়ক নাহিদ ইসলাম আজকের এই দিনে এক দফাটি উপস্থাপন করে। এক দফাটি ছিল হাসিনার পতন, স্বৈরশাসক হাসিনার মূলোৎপাটন করাই ছিল এক দফা দাবি। এক দফা দাবির তে রয়েছে সব সকলেই সমবেত হয়েছিল শহীদ মিনারে। এখানে শুধু ছাত্র নয়, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, কেউ জামাত, কেউ হেফাজত, কেউ চরমোনাই, কেউ বিএনপি, এরকমভাবে সরকারের ওই সরকারের বিরোধী পক্ষ যেরকম সাধারণ জনগণ মাঠে নেমে এসেছিল, যে ধৈর্যের বাঁধ, নির্যাতন, অত্যাচার, জুলুম, সকল ধৈর্যের বাঁধ ভেঙ্গে তারা একত্র হয়েছিল এক দফা দাবি আদায়ের জন্য শহীদ মিনারে। আজকের এই নাহিদ ইসলাম আরও বলেন, আমরা সম্মিলিত প্রচেষ্টার একজোট হয়ে কৃষক, শ্রমিক, জনতা সকলে একজোট হয়ে এই হাসিনার বিরুদ্ধে লড়াই করব। হাসিনার বিরুদ্ধে লড়াই করে আমাদের এই দেশটা স্বৈর শাসক থেকে আমরা স্বৈর শাসককে বিদায় করে একটি নতুন বাংলাদেশ জনগণের কাছে উপস্থাপন করব। এখনো যারা লাইভে আসছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আজকের
তো আপনার বাড়ির সবাই কেমন আছে?
এক দফা দাবি দুই হাজার চব্বিশ সালের এই দিনে উপস্থাপন করা হয়েছিল।
খানা খাইছেন?
এর আগে অনেক শহীদ হয়েছে বিভিন্ন জেলায়, বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে পুলিশের বর্বরতার কারণে, নির্যাতন অত্যাচারের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুধুই সদস্য নয়, সাধারণ জনগণ, বিএনপি সহ জামাত সহ চরমোনাই সহ অনেককে গুম খুন করা হয়েছে। এর প্রেক্ষিতে সর্বশেষ আজকের এই দিনেই এক দফা হাসিনা পতন হতেই হবে। হাসিনার পতন না হলে বাংলাদেশ কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। এই দাবিতেই সকলেই একজোট হয়ে শহীদ মিনারে অন একটি সম্মিলিত একটি ঘোষণায় একমত হয়েছিল। হয়তো গভীর রাত, সেজন্য তেমন কাউকে দেখতে পাচ্ছি না, কমেন্টও তেমন নেই। পরবর্তীতে যারা আসবেন অবশ্যই কমেন্ট করে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের জন্য আমাদের এই নতুন বাংলাদেশ, তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। তাদের বিনিময়ে আমরা পেয়েছি নতুন একটি স্বাধীনতা, যেরকম পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে স্বাধীনতা। সেই স্বাধীনতা রক্ষা, যেরকম প্রবাদ আছে, স্বাধীনতা চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সে দুই হাজার চব্বিশ সালের সেই জঞ্জাল বিদায় করে স্বাধীনতা রক্ষা করেছি। এখন আমাদের প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে এই দেশকে গঠন করতে হবে। কেউ কৃষক, কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ বিভিন্ন ঠেলা গাড়ি, কেউ রয়েছে শিক্ষক, কেউ রয়েছে কুলি, কেউ রয়েছে মজুর। প্রত্যেকের জায়গায় যদি আমরা পরিশ্রম করি তাহলে দেশ গঠন হবে। শুধু নিচু স্তরের নামগুলা বললাম, উপরের স্তরের প্রধানমন্ত্রী থেকে সচিব, সচিব থেকে অনেকেই দেখা যায় যে বর্তমানে চোখের সামনে চাঁদা দাবি করছে। কিন্তু এগুলা ভবিষ্যতের জন্য আমাদের জন্যই অনেক ক্ষতিকর, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর। এরকম করা যাবে না। আমরা নিজ নিজ জায়গায় থেকে যাতে সৎ থাকি। প্রত্যেক সরকারি অফিসার, সরকারি ক্যাডাররা যদি সৎভাবে দেশ পরিচালনায় সাহায্য সহযোগিতা না করে, তাহলে দেশ তো আবার লুটপাটের রাজ্যে পরিণত হবে। সেজন্য আমাদেরকে সকলকে সচেতন থাকতে হবে এ বিষয়ে যে চব্বিশের গণমানুষের যে আন্দোলন, চব্বিশের গণমানুষের আন্দোলনকে আমরা একটি প্রচেষ্টার ফল, কত শহীদ, কত শত শত শহীদের প্রচেষ্টার ফল, এই ফল যদি আমরা ধরে না রাখতে পারি, তাহলে সেই প্রেতাত্মারা আবার এখানে দখল করতে বসবে। যদি দখল করে নেয়, তাহলে বাংলাদেশ আবার সেই আগের সময় যেরকম জুলুম, অত্যাচার, নির্যাতন, কোনো তাদের বিরুদ্ধে কোনো কথা বললেই জেলে ভরে নিত, গুম করত, এরকম একটি সিচুয়েশন চলে আসবে। সেরকম সিচুয়েশন যাতে না হয়, সেজন্য আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে আমরা সৎ থাকব এবং দেশ গঠনে সহযোগিতা করব। আমরা কে এনসিপি, কে বিএনপি, কে জামাত করে সেগুলা দেখব না। যদি ভালো লোক হয় তাহলে তার পক্ষে থেকে আমরা কাজ করে যাব, তাকে লিডার মেনে কাজ করে যাব। লিডারকেই যে অনুসরণ করতে হবে তেমন না, লিডারকে অনুসরণ করতে হবে, নিজেও ভালো কাজে সহযোগিতা করতে হবে, নিজেও ভালো কাজে উদ্বুদ্ধ করতে হবে। যেরকম নিজের ফ্যামিলি থেকে যারা গ্রামে অতি দরিদ্র রয়েছে তাদেরকে সহযোগিতা করতে হবে। কয়েকজন মিলে বিভিন্ন ক্লাব সিস্টেম করে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করতে হবে। আর্থিকভাবে আমরা স্বাবলম্বী নাও হতে পারি, কিন্তু অল্প অল্প করে যদি আমরা সেগুলা একত্র করে সমাজের বিলিয়ে দেই, তাহলে প্রত্যেকেই সমাজ হবে সুন্দর। আমাদের এমপির দিকে তাকাতে হবে না, আমাদের মন্ত্রীর দিকে তাকাতে হবে না, আমাদের নিজের টাকা দিয়ে নিজেরাই রাস্তা, নিজেরাই কালভার্ট তৈরি করতে পারি। একটু শুধু আমাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফল হয়ে উঠবে এক সময় আমাদের সোনার বাংলাদেশ। আজকে এখনই লাইভটা শেষ করতে হচ্ছে, আবার অন্য সময় অনেকক্ষণ যাবৎ ইনশাল্লাহ লাইভে আসবো।
এখনও যারা লাইভে আসলেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আবারও ধন্যবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে হচ্ছে। আর লাখো সালাম দিচ্ছি সেই চব্বিশের আন্দোলন, গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে, এখন যারা আহত হয়েছে, যারা আন্দোলনে রক্তদান করেছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আর যারা আহত পরিবার, নিহতের পরিবার, তাদের প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা। তাদের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, নতুন দেশ পেয়েছি, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি। আর যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু করে সকলে আন্দোলনে অংশগ্রহণ করেছে। তারা যদি মনে করি আন্দোলনটা শেষ হয়ে গেছে, সেটা ঠিক নয়। এখনো আন্দোলন চলমান। প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আমরা লক্ষ্য পূরণে সহযোগিতা করি, সমাজকে পুনর্গঠিত করি। ধন্যবাদ সকলকে।